নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা কোনো সাধারণ খবর নিয়ে আলোচনা করতে আসিনি। আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য যুদ্ধ নিয়ে যা আমাদের চারপাশে প্রতি মুহূর্তে ঘটে চলেছে। এই যুদ্ধ কামানের গোলায় বা বন্দুকের ট্রিগারে হয় না। এই যুদ্ধ হয় আপনার আমার ফোনের স্ক্রিনে, আমাদের মস্তিষ্কের ভেতরে, আমাদের সমাজের বিশ্বাস আর আস্থার গভীরে। একে বলা হয় ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার বা পঞ্চম প্রজন্মের লড়াই। আর এই লড়াইয়ের নতুন যুদ্ধক্ষেত্র বা ব্যাটেল গ্রাউন্ড হয়ে উঠেছে আমাদের ভারতবর্ষ। আপনারা হয়তো ভাবছেন আমি কেন এত গভীর কথা দিয়ে শুরু করছি, কারণ আমাদের রাজধানী দিল্লির বুকে গতকাল যা ঘটেছে তা শুধু কয়েকটি সন্ত্রাসবাদীর গ্রেপ্তারির ঘটনা নয়, এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্রের উন্মোচিত একটি পাতা মাত্র। একটি এমন মাস্টার প্ল্যান যার শিকড় আমাদের প্রতিবেশী রাষ্ট্র ছাড়িয়ে পৌঁছে গেছে সুদূর পশ্চিমের ক্ষমতার অলিন্দে। নেপাল জ্বলছে, বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা চলছে, আর এখন সেই আগুনের আঁচ এসে পড়েছে সরাসরি ভারতের দরজায়। আজ আমরা শুধু ঘটনার বিবরণ দেখব না, আমরা পর্দার আড়ালে থাকা সেই শক্তিগুলোকে চেনার চেষ্টা করব যারা ভারতকে ভেতর থেকে ভাঙতে চায়। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তার জগৎকে নাড়িয়ে দিতে পারে। ঘটনার সূত্রপাত গত 11ই সেপ্টেম্বর। দিল্লি পুলিশের স্পেশাল সেল একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং হাই ভোল্টেজ অভিযান চালায়। এই অভিযানে তারা 5 জন ব্যক্তিকে গ্রেপ্তার করে, যারা আপাত দৃষ্টিতে সাধারণ নাগরিকের মতোই জীবনযাপন করছিল। কিন্তু তাদের পরিচয় উন্মোচিত হওয়ার পর National Security র দায়িত্বে থাকা তাবড় তাবড় কর্তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। এই 5 জন সাধারণ নাগরিক কোনো অপরাধী নয়, এরা ভয়ঙ্কর সন্ত্রাসবাদী সংগঠন ISIS-এর ভাবধারায় অনুপ্রাণিত এবং পাকিস্তানের কুখ্যাত গুপ্তচর সংস্থা ISI দ্বারা পরিচালিত একটি স্লিপার সেলের সদস্য। ভাবুন একবার, ISIS এবং আইএসের এই ডেডলি কম্বিনেশন এখন কাজ করছে ভারতের মাটিতে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের নামগুলো শুনুন। Delhi থেকে ধরা হয়েছে আফতাব এবং আবু সুফিয়ানকে, যারা আদতে মুম্বাইয়ের বাসিন্দা। রাঁচি থেকে ধরা হয়েছে আফসার নামের একজনকে, মধ্যপ্রদেশ থেকে কামরান কুরেশি এবং তেলেঙ্গানা থেকে জুহেফ। দেশের বিভিন্ন প্রান্তের এই বাসিন্দারা একে অন্যের সঙ্গে ইন্টারলিঙ্ক ছিল ভয়ঙ্কর উদ্দেশ্য নিয়ে। তাদের কাছ থেকে শুধু অস্ত্রশস্ত্রই উদ্ধার হয়নি, উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে রাসায়নিক পদার্থ। এমন সব ইনগ্রিডিয়েন্টস যা দিয়ে সহজেই শক্তিশালী কেমিক্যাল উইপেন বা রাসায়নিক বোমা তৈরি করা সম্ভব।
জেরায় তারা যা স্বীকার করেছে তা আরও ভয়ঙ্কর। তাদের মূল উদ্দেশ্য ছিল ভারতে Khilafat Model স্থাপন করা। এর অর্থ হল ছোট ছোট শিশুদের টার্গেট করা, তাদের কচি মনে জিহাদের বিষ ঢুকিয়ে দেওয়া, তাদের ব্রেন ওয়াশ করে ভারতের বিরুদ্ধেই মানব বোমা হিসেবে ব্যবহার করা। এই কাজ তারা ইতিমধ্যেই শুরু করে দিয়েছিল। আপনারা হয়তো ভাবছেন দেশের বিভিন্ন প্রান্তে থাকা এই পাঁচজন ব্যক্তি কিভাবে একে অপরের সাথে যুক্ত। এখানে লুকিয়ে আছে আধুনিক সন্ত্রাসবাদের আসল রূপ। এদেরকে ফিজিক্যালি একত্র হওয়ার প্রয়োজনই ছিল না। তারা একে অপরের সাথে যোগাযোগ রাখত এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ যেমন টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাদের সমস্ত কথোপকথন, সমস্ত নির্দেশ আসত পাকিস্তান থেকে। তারা নিজেদের মধ্যে কোড ল্যাঙ্গুয়েজে কথা বলতো। আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিস দীর্ঘ সময় ধরে তাদের ইলেকট্রনিক ফুটপ্রিন্ট ট্র্যাক করছিল। তারা লক্ষ্য করে এই সমস্ত কথোপকথনের কেন্দ্রবিন্দু পাকিস্তান। ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এরা সরাসরি খুব কমই যোগাযোগ করত, যাতে লোকাল নেটওয়ার্কের কাছে ধরা না পড়ে। এদের লক্ষ্য ছিল এক বৃহত্তর চেন বা নেটওয়ার্ক তৈরি করা, যা আগামী 1-2 বছরের মধ্যে পুরো ভারতকে অস্থিতিশীল করে তুলতে পারত। এরা শুধু বিস্ফোরণ ঘটাতে আসেনি, এরা এসেছিল ভারতের সামাজিক পরিকাঠামোয় সন্ত্রাসবাদের বীজ বপন করতে। এই মডিউল প্রমাণ করে যে শত্রু এখন আর সীমান্তে দাঁড়িয়ে নেই, শত্রু আমার আপনার মধ্যেই সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে তাদের কাজ করে চলেছে। এদের চিহ্নিত করা কতটা কঠিন তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার প্রশ্ন হলো, এই ঘটনাকে আমরা বিচ্ছিন্নভাবে দেখব নাকি বৃহত্তর জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপের অংশ হিসেবে বুঝব? উত্তর পেতে হলে আমাদের তাকাতে হবে পার্শ্ববর্তী দুই রাষ্ট্রের দিকে। প্রথমে নেপালের কথা ভাবুন। আমাদের সাথে খোলা সীমান্ত, কোনো ভিসা বা পাসপোর্টের প্রয়োজন হয় না। এই নেপালে গত কয়েক মাসে কি ঘটেছে? সরাসরি পার্লামেন্টকে টার্গেট করা হয়েছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হয়েছে। নেপালের এই অস্থিরতার সবচেয়ে বড় সুবিধা কারা নিতে পারে? সেই সব দেশ বা শক্তি যারা চায় না ভারত শান্তিতে থাকুক। কারণ নেপাল অস্থিতিশীল হওয়া মানেই ভারতের নিরাপত্তা সরাসরি প্রশ্নের মুখে পড়া। এই খোলা সীমান্ত দিয়ে সন্ত্রাসবাদী অস্ত্র এবং জাল নোটের কারবার কয়েক গুণ বেড়ে যায়, যা ভারতের National Security র জন্য এক বিরাট চ্যালেঞ্জ। এবার আসুন বাংলাদেশের কথাই। সেখানে কাকে টার্গেট করা হয়েছিল? সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনকে। কেন? কারণ শেখ হাসিনার সরকার কঠোর হাতে বাংলাদেশের মাটি থেকে সন্ত্রাসবাদ এবং মৌলবাদকে দমন করেছে, যা ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে যদি একটি ভারত বিরোধী সরকার ক্ষমতায় আসে, তবে আমাদের উত্তর পূর্বাঞ্চল আবার অশান্ত হয়ে উঠবে। এবার প্যাটার্নটা লক্ষ্য করুন। নেপালের টার্গেট পার্লামেন্ট, বাংলাদেশে প্রধানমন্ত্রীর বাসভবন, আর ভারতে এদের টার্গেট লিস্টে কী ছিল? দিল্লির ভিভিআইপি এলাকা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, এমনকি আমাদের পার্লামেন্ট। অর্থাৎ তিনটে দেশেই মোডাস অপারেন্ডি বা কার্যপ্রণালী হুবহু এক। রাষ্ট্রযন্ত্রের মাথায় আঘাত করা, প্রশাসনিক কাঠামোকে ভেঙে দাও এবং দেশে অরাজকতা তৈরি করো। এটা কি সত্যিই কাকতালীয়, নাকি একই মাস্টার প্ল্যানের ভিন্ন ভিন্ন প্রয়োগ? এই সন্ত্রাসবাদীরা শুধু বোমা বিস্ফোরণ ঘটাতে আসেনি, তাদের পরিকল্পনার এক বিরাট অংশ ছিল সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। প্রথমত তাদের টার্গেট ছিল ভারতের বিভিন্ন রিলিজিয়াস সাইট বা ধর্মীয় স্থান। কেন? কারণ তারা জানে ভারতের সবচেয়ে সংবেদনশীল জায়গা হলো ধর্ম। একটি ধর্মীয় স্থানে আঘাত করতে পারলেই হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগানো যাবে। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সেই দাঙ্গার আগুনে ঘি ঢালা যাবে। মেরুকরণের এই খেলাটা তাদের প্রধান অস্ত্র। দ্বিতীয়ত, তাদের পরিকল্পনা ছিল লাইভ স্ট্রিমিং। ভাবুন একবার, দিল্লির কোনো ভিড় জায়গায় বিস্ফোরণ হচ্ছে বা কোনো সরকারি দপ্তরে হামলা হচ্ছে, আর সেটা তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লাইভ দেখাচ্ছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো সাধারণ মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়া এবং অ্যাট the same time সমাজের হতাশ এবং বিক্ষুব্ধ যুবকদের উস্কানি দেওয়া, তাদের দেখানো যে দেখো, আমরা যা চাই তাই করতে পারি, তোমরাও আমাদের সাথে যোগ দাও। এটা এক ধরনের রিক্রুটমেন্ট ট্যাকটিক এবং স্পাই অপস। তৃতীয়, নেটওয়ার্কের বিস্তার। তাদের কাজ শুধু হিংস্রতা সৃষ্টি করা ছিল না, বরং ভারতের বিভিন্ন প্রান্তে নতুন নতুন স্লিপার সেল তৈরি করা। বাংলাদেশের ছাত্রনেতাদের যেভাবে ব্রেনওয়াশ করে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল, ঠিক একই মডেল ভারতেও প্রয়োগ করার চেষ্টা চলছিল। এই তিনটে বিষয়কে যদি একসাথে দেখেন, ধর্মীয় মেরুকরণ, লাইভ সন্ত্রাস এবং নেটওয়ার্কের বিস্তার, তবে বুঝবেন এটা ক্লাসিক হাইব্রিড ওয়ারফেয়ারের উদাহরণ, যেখানে যুদ্ধক্ষেত্রে সেনার থেকেও বড় ভূমিকা পালন করে ডিসইনফরমেশন বা অপপ্রচার এবং সাধারণ নাগরিকের মস্তিষ্ক। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, এই ভয়ঙ্কর পরিকল্পনার পেছনে আসল ঘটনাকার? পাকিস্তান এবং তার ISI তো কেবল একটি পুতুল, তাদেরকে নাচাচ্ছে। এই ঘটনার পর আমেরিকার ট্রেড অ্যাডভাইজার পিটার নাভারোর একটি মন্তব্য আমার মনে পড়ছে। তিনি বলেছিলেন, ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনে লাভবান হচ্ছে শুধুমাত্র হিন্দুত্ববাদী ব্রাহ্মণরা, সাধারণ মানুষের কোনো লাভ হচ্ছে না। একবার ভাবুন, আন্তর্জাতিক মঞ্চে ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এমন ভিত্তিহীন এবং বিভেদকামী মন্তব্য করার অর্থ কী? এর অর্থ হলো ভারতের সামাজিক বিভাজনকে উস্কানি দেওয়া, ধর্ম এবং জাতপাতের সমীকরণকে আন্তর্জাতিক স্তরে নিয়ে গিয়ে ভারতকে বদনাম করা এবং দেশের ভেতরে অস্থিরতা তৈরি করা।
একদিকে পাকিস্তান ISI এবং ISIS কে দিয়ে সন্ত্রাসবাদী হামলা চালানোর চেষ্টা করছে, অন্যদিকে পশ্চিমের কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ ভারতের সামাজিক কাঠামো বা সোশ্যাল ফেব্রিককে নিয়ে টার্গেট করছে। দুটো কি আলাদা ঘটনা? আমার তা মনে হয় না। আসলে একবিংশ শতাব্দীতে ভারতের উত্থান অনেক শক্তিশালী দেশ ভালোভাবে নিতে পারছে না। একটি আত্মনির্ভর, শক্তিশালী এবং ঐক্যবদ্ধ ভারত তাদের ভূরাজনৈতিক পরিকল্পনার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই ভারতকে দুর্বল করার সবচেয়ে সহজ উপায় হল তার অভ্যন্তরীণ শান্তি এবং সম্প্রীতি নষ্ট করে দেওয়া। বাইরে থেকে ISI কে কাজে লাগানো হচ্ছে ফিজিক্যাল অ্যাটাকের জন্য, আর ভেতর থেকে বিভিন্ন এনজিও, মিডিয়া এবং বুদ্ধিজীবীদের একাংশকে ব্যবহার করা হচ্ছে ন্যারেটিভের যুদ্ধ জেতার জন্য। এই দুই ফ্রন্টের যুদ্ধেই ভারত এখন লড়াই করছে। বাইরের শত্রু নিঃসন্দেহে ভয়ঙ্কর, কিন্তু তার থেকেও বেশি ভয়ঙ্কর ঘরের শত্রু। এই যে আফতাব, আবু সুফিয়ান বা কামরান কুরেশিরা, এরা তো এই দেশেরই আলো বাতাসে বড় হয়েছে। তাহলে কেন তারা নিজেদের দেশের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করল? এর কারণ হলো এক পরিকল্পিত ব্রেনওয়াশিং ক্যাম্পেইন, যা বছরের পর বছর ধরে আমাদের দেশের ভেতরে চলছে। মাদ্রাসা থেকে শুরু করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অল্প বয়সী ছেলেমেয়েদের টার্গেট করা হচ্ছে। তাদের বোঝানো হচ্ছে যে এই দেশ তাদের জন্য নয়, এখানে তাদের ধর্ম বিপন্ন। এই মিথ্যা ন্যারেটিভের শিকার হয়েই তারা জিহাদের পথে পা বাড়াচ্ছে। আমাদের বুঝতে হবে, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত ধর্মকে ব্যবহার করেই সন্ত্রাসবাদীরা তাদের জাল বিস্তার করে। আমাদের সমাজের ভেতরেই এমন কিছু মানুষ আছে যারা জেনে বা না জেনে এই দেশবিরোধী শক্তিগুলোকে সাহায্য করে। আমাদের এখন এই ইন্টারনাল ফল্ট লাইন্স বা আভ্যন্তরীণ ফাটলগুলো মেরামত করতে হবে। যে কোনো ধরনের মৌলবাদ, তা সে যে কোনো ধর্মেরই হোক না কেন, তার বিরুদ্ধে আমাদের এক হয়ে রুখে দাঁড়াতে হবে। কারণ ঘর যদি ভেতর থেকে দুর্বল হয়, তবে বাইরের শত্রু খুব সহজেই সেই ঘরে শীত কাটতে পারে। এইসব ষড়যন্ত্রের মাঝেও ভারত যে আজও সুরক্ষিত আছে, তার কারণ আমাদের সাইলেন্ট গার্জেন্স বা নীরব রক্ষকরা। আমাদের intelligence bureau, research and analysis wings, national investigation agency এবং রাজ্য পুলিশগুলোর স্পেশাল সেল দিনরাত এক করে কাজ করছে। Ajit Doval এর নেতৃত্বে ভারতের National Security অপারেটাস এখন আগের থেকে অনেক বেশি প্রোঅ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভ। শত্রুরা যখন এনক্রিপ্টেড মেসেজ ব্যবহার করছে, আমাদের এজেন্সিগুলো তখন সেই এনক্রিপ্টেড ভাঙার প্রযুক্তি তৈরি করছে।
শত্রুরা যখন ড্রোন দিয়ে অস্ত্র পাঠাচ্ছে, আমরাও অ্যান্টি ড্রোন মিসাইল বসাচ্ছি। এই যে Delhi তে 5 জন সন্ত্রাসবাদীকে গ্রেপ্তার করা হলো, এটা কোনো আকস্মিক ঘটনা নয়। এর পেছনে ছিল দীর্ঘদিনের সার্ভিলেন্স, ইলেকট্রনিক ট্র্যাকিং এবং মানসিক বুদ্ধিমত্তার প্রয়োগ। আমাদের জওয়ানরা শুধু সীমান্তে নয়, সাইবার জগতেও এই মুহূর্তে দেশের জন্য লড়াই করছে। তাদের এই নীরব লড়াইয়ের জন্যই আমি বা আমরা রাতে শান্তিতে ঘুমাতে পারি। কিন্তু এই লড়াই শুধু তাদের একার নয়, এই লড়াইয়ে আমাদের সকলকেই অংশ নিতে হবে। আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা বুঝতে পারলাম, একদিকে যেমন পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদীরা সরাসরি হামলা চালাতে চাইছে, তেমনি অন্যদিকে আন্তর্জাতিক শক্তিগুলো আমাদের সামাজিক একতাকে ভাঙার চেষ্টা করছে। এই লড়াইয়ে জেতার একমাত্র উপায় হলো একতা। সরকার বা সুরক্ষা এজেন্সিগুলো তাদের কাজ করবে, কিন্তু 140 কোটি ভারতবাসীরও কিছু দায়িত্ব আছে। আমাদের দায়িত্ব হলো যে কোনো ধরনের উস্কানিমূলক বা বিভেদকামী প্রচার থেকে দূরে থাকা, সোশ্যাল মিডিয়ায় কিছু শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা, আমাদের আশেপাশে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসন বা পুলিশকে খবর দেওয়া। মনে রাখবেন, আপনি, আমি, আমরা প্রত্যেকেই এই দেশের এক একজন প্রহরী। ধর্ম, জাতি, বর্ণ, ভাষার ঊর্ধ্বে উঠে আমাদের একমাত্র পরিচয় হলো আমরা ভারতবাসী। এই পরিচয়কে আমাদের আঁকড়ে ধরতে হবে। যেদিন আমরা আমাদের ভেতরের সমস্ত বিভেদ ভুলে এক হয়ে দাঁড়াতে পারবো, সেদিন পৃথিবীর কোনো শক্তিই ভারতকে চোখ রাঙানোর সাহস পাবে না। এই ষড়যন্ত্রকারীরা চেয়েছিল Delhi তে ভয় আর আতঙ্কের পরিবেশ তৈরি করতে, কিন্তু তাদের গ্রেপ্তারি প্রমাণ করে দিল যে নতুন ভারত ষড়যন্ত্রকে ভয় পায় না, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে জবাব দিতে জানে। আপনারা এই পুরো বিষয়টি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আজকের এই আলোচনা যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়, তবে ভিডিওটি শেয়ার করে প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দিন। সচেতনতাই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।